ফিরোজ শাহ কোটলা একটা ভুতুড়ে দুর্গ। ফিরোজ শাহ কোটলা বলতে আজ আমাদের চোখের সামনে ভেসে ওঠে দিল্লির ক্রিকেট স্টেডিয়াম ফিরোজ শাহ কোটলা ময়দানের ছবি, যেটার নাম এখন হয়েছে অরুণ জেটলি স্টেডিয়াম। কিন্তু দিল্লির সুলতানি সাম্রাজ্যে ক্রিকেট মাঠের কোনো অস্তিত্ব ছিল না। তুগলকাবাদ দুর্গের আগে ফিরোজ শাহ তুঘলক ফিরোজাবাদে একটি দুর্গ নির্মাণ করান তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। দুর্গে প্রবেশ করার প্রধান প্রবেশপথের দুপাশে রয়েছে দুখানি ব্যাস্টিয়ন। দুর্গে ঢোকার পর ডান দিক বাঁদিকে যে ইমারতগুলি দেখা যায় সেগুলি মনে হয় সেই যুগে ছিল অফিস বা কাছারি ভবন। এছাড়াও ছিল সেনাবাহিনীর ব্যারাক। এই দুর্গে ছিল আধুনিক যুগের প্রায় সমস্ত বিলাসবহুল উপকরণ। ছিল বাউলি বা সুইমিং পুল, ছিল মসজিদ, অ্যাম্ফিথিয়েটার। এটিই ছিল সেই বাউলি। বাউলিটি আজ লোহার প্রাকার দিয়ে বন্দি, ভেতরে ঢোকার অনুমতি নেই। সামনের ইমারতটি সুলতানের প্রাসাদ। যমুনানগর থেকে একটি অশোক স্তম্ভ, যেটা তৃতীয় খ্রিস্টপূর্বাব্দে তৈরি হয়েছিল, নিয়ে এসে বসানো হয় এই দুর্গের এই প্রাসাদের মাথায়। অশোক স্তম্ভটি নিয়ে আসার সময় রেশমের কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে আসা হয়েছিল, যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। কয়েক বছর আগে এসেও আমরা এই প্রাসাদে ঢুকতে পেরেছিলাম। এখন দেখলাম চারিদিকে বেড়া বসিয়ে দেওয়া হয়েছে, ঢোকার কোনো অনুমতি নেই। কেল্লার মাথায় দেখা যাচ্ছে অশোক স্তম্ভটি। এই অশোক স্তম্ভের গায়ে পালি ভাষায় উৎকীর্ণ আছে কিছু শিলালিপি। প্রাসাদের পাশেই রয়েছে অ্যাম্ফিথিয়েটার। একসময় এটি বিনোদনের জন্য ব্যবহার করা হতো। প্রাসাদের উল্টো দিকেই রয়েছে মসজিদ। মসজিদের ছাদে নামাজ পড়ার ব্যবস্থা। এখনও এই মসজিদে নামাজ পড়া হয়। এই কেল্লাতে নাকি ভূতের উপদ্রব আছে। সন্ধ্যার পরে এখানে প্রবেশ নিষেধ। আগে দেখেছিলাম এই কেল্লার নানান কোণে কোণে ভূত তাড়ানোর জন্য মানুষ নানা রকম তুকতাক করেছে।
একটি তালাবন্ধ ঘর আছে। মনের বাসনা একটি চিঠিতে লিখে খামে ভরে ওই ঘরে ফেলে দিয়ে একটা তালা ঝুলিয়ে আসতে হয়। মনোবাঞ্ছা পূরণ হলে আরেকবার গিয়ে তালাটা খুলে দিয়ে আসতে হয়। এরপরে যারা যাবেন তারা অবশ্যই মনের ইচ্ছা জানিয়ে একটা চিঠি লিখে খামে বন্ধ করে নিয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা নতুন তালাও নিয়ে যাবেন সাথে। কেল্লার দক্ষিণ পূর্ব কোণে ছিল জেনানা মহল, যেখানে থাকতেন রানীরা এবং তাদের দাসদাসীরা। কয়েক বছর আগে এসেও জেনানা মহলের দিকে আমরা যেতে পেরেছিলাম, এবার আর যেতে দিল না, আটকে দিল গেটেই। আগে তুলে আনা জেনানা মহলের কয়েকটি ছবি দিয়ে দিলাম।